আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
পূর্ণিমা রাত্র এবং আমাবস্যা রাত্র পার্থক্য করা দুইটা। আজকে মানুষের মুখে বাংলাদেশে হাসি আর হাসি। এই সরকার বিদায় হওয়ার পরে মানুষের মুখে যে হাসি, এমন হাসি আমার মনে হয় এই সতেরো বছরে আমি দেখি নাই। আপনারা দেখছেন কিনা জানি না। আজকে পূর্ণিমা চাঁদের মতো এ দিন রাত্র মানুষ হাসে এবং দেশ যেমন মাটি পর্যন্ত হাসে। এই আওয়ামী লীগ সরকার যা করছে বলার কিছু নাই। আল্লাহ যাতে এরা বিচার করে, কারণ আমরা বিচার করলে এরা পিঠের কোনো খাল থাকতো না। তা আল্লাহ বিচার করবো। তো।
চলে যান। আমার নেত্রী বলছে এটা আমার দেশ, এটা আমার জন্মভূমি, এখানে মৃত্যু হলে আমার বাংলাদেশে হবে, আমি দেশ ছেড়ে পালিয়ে যাব না। আর ওই আওয়ামী লীগ সরকারের, ওই আওয়ামী লীগ দলের প্রধানমন্ত্রী কি বলল? আমাকে বিদায় করে দেন, আমার বাবাই চলে গেছিল পাকিস্তান, আমিও চলে যাব দেশ ছেড়ে, আমাকে ছেড়ে দেন, আমি চলে যাব দেশ ছেড়ে। তুই করস তোর দলের নেতা কর্মীরা তুই পালিয়ে যাস, এদেরকে ফেলে রেখে তোর কি রাজনীতি এদেশ? আওয়ামী লীগের লোকেরা যদি বুঝতো এই শেখ হাসিনার পিছনে কখনো গেল নইলে। তারপর আসলো দুই হাজার চব্বিশ সাল।
আবার দাবি করছি খুদাদিদা গ্রাম নিয়ে, আমাদের খুদাদিদা গ্রামের এই সমস্যাটা আপনারা দুজন আলোকবাজি লোকজনকে নিয়ে সমাধান করে দিবেন। সর্বোপরি সর্বশেষ খালেদা জিয়ার জন্য দোয়া, আমাদের দেশ নেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করি এবং ওনার শুভ জন্মদিনে আজকে আপনারা দেখেন খালেদা জিয়া উনি যে আমাদের নেত্রী, আমাদের নেত্রী যে আপসীন নেত্রী, এটা কিন্তু বিভিন্ন সময় প্রমাণ দিচ্ছে, আজকে নতুন না। দেখেন যখন তত্ত্বাবধায়ক ছিল তখন শেখ হাসিনা কিন্তু বারবার দেশে পালিয়েছে, কিন্তু যখন কুকু মারা গেছে মালয়েশিয়াতে, উনি কিন্তু বিএনপির অফিস থেকে বের হয়নি, অফিসের ভিতরে নিয়ে ওনার ছেলে লাশ দেওয়া করে আমাদের কর্মীদের সবাই রাইখেই চলে গেছে। তাহলে আপনারা যে যে মা চলে যায়, আপনার নেত্রী চলে যায়, সে নেত্রী কেমন যে অরাজকতা সৃষ্টি করছেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহকারে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, বাংলাদেশের ইতিহাসে একশো বছর।
ওনার পর পরে হাল ধরেছেন তিনি ছেলে আমার আরেকজন রাজনৈতিক অভিভাবক জনাব আইব আলী মেম্বার, ওনাকে শ্রদ্ধা ভরে স্মরণ করি, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। এরপর থেকে এই এই রাজপথে আসি অনেক দীর্ঘদিন যাবৎ, এই পর্যন্ত অনেকগুলো মামলা, প্রায় সাত সাতটা মামলা খেয়েছি, হাল ছাড়িনি। অনেকবার পর হামলা হয়েছে, তাও হাল ছাড়িনি। অনেক আল্লাহ কোরআনে বলছেন, যারা ধৈর্য ধরে ধৈর্য ধরে যারা হাল ছাড়বে না, ওদেরকে একটা সফল অবশ্যই আসবে। সেই সুফলটা আমরা পেয়েছি। আর সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন এই।